আলাইকুম। সম্মানিত হাজিরিন, আগামীকাল একটি সংবাদ দেওয়ার জন্য আপনাদের সামনে আমরা এই বাংলার জমিনে, ভারতের জমিনে যে বা যারা ইসলামকে আনিয়েছেন, আমাদেরকে চিনিয়েছেন, মুসলমান হিসেবে আমরা আজকে পরিচয় দিতে পারছি গৌরব করে, তাদের উদ্যোগে ফিলিস্তিনের জমিনে, ভারতের জমিনে, চীনের উইগুর জমিনে যত সমস্ত মুসলমানরা কাফের, বেদুইন, খ্রিস্টান, ইহুদি, নাসারার নির্যাতনের শিকার হচ্ছে, তাদের প্রতি সহানুভূতি দেখিয়ে সংহতি দেওয়ার জন্য বাংলার জমিনে সুফিবাদী বিশ্বাসে, সুফিবাদে যারা বিশ্বাস করে তারা একটি কি দিয়েছেন? মহাসমাবেশের ডাক দিয়েছেন। এটা 26 তারিখ হওয়ার কথা, কিন্তু এই যারা মুসলমান হিসেবে আজকে আমাদেরকে, আপনাকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন, সরকারের কিছু চক্রান্তকারী কিছু দায়িত্বশীল ব্যক্তিরা আগামীকাল কিন্তু আমাদেরকে এই জায়গার সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে সমাবেশ করার কি দিচ্ছে না, সুযোগ দিচ্ছে না। অথচ যারা দেশপ্রেমিক ছিল, 1971 সালে যারা দেশবিরোধী ছিল, তারা পর্যন্ত বাংলার জমিনের মধ্যে ঢোল পিটিয়ে কি করেছেন? সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে সমাবেশ করেছেন, তথাকথিত কি বলে, এই যে প্যালেস্টাইনের প্রতি সহানুভূতি দেখাইয়ে। কিন্তু যারা সুফিবাদে বিশ্বাসী, যারা না হলে বাংলার জমিনের মধ্যে ইসলাম প্রচার প্রসার হতো না, এবং যারা 1971 সালে বাংলাদেশের সবচেয়ে বেশি কি ছিল, দেশের প্রতি সহানুভূতি দেখিয়েছিল, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, ওই ধরনের ব্যক্তিদেরকে আজকে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ করার জন্য বিভিন্ন পায়তারা, বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। অথচ এটা কোনো দলের, কোনো গোষ্ঠীর, কোনো বংশের কি নয়, সমাবেশ নয়, এটা সর্বস্তরের ইমানদার মুসলমানদের একটি সমাবেশ। কিন্তু এখানে এই সমাবেশকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যেই ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রগুলো আমরা একটু জানতে চাই। বিশ্বাস করেন, গতকাল যখন সমাবেশের অনুমতি দেওয়া হয় নাই, বাংলার আনাচে কানাচে বিভিন্ন জায়গার মধ্যে প্রতিবাদ হয়েছে। অনেকেই বলে যে তারা তো কি করবে, ষড়যন্ত্র করবে, বিশৃঙ্খলা করবে। আপনি, প্রত্যেকের হাতে মোবাইল আছে, সবাই গুগলের মধ্যে, ইউটিউবের মধ্যে সার্চ দিয়ে দেখতে পারেন। এই সুফিবাদে বিশ্বাসী যে বা যারা আছে, অতীতের থেকে শুরু করে এতদিন পর্যন্ত যতগুলো সমাবেশ করেছে, প্রতিবাদ বলেন, বিভিন্ন ওয়াজ মাহফিল বলেন, কোনো সমাবেশের মধ্যে একটি বিশৃঙ্খলা হয়েছে, একটি গাড়ি পুড়িয়েছে, একটি গাড়ি ভেঙেছে, এরকম নজির কেউ দেখাতে পারবে না। বিশ্বাস করেন, আমরাও কালকে প্রায় 2টা পর্যন্ত মুরাদপুরের মধ্যে ছিলাম।
সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা প্রতিবাদ করেছি। এখনও বিভিন্ন মিডিয়ার মধ্যে দেখতে পারবেন, একটা গাড়ি ভেঙেছে, একটা গাড়ি পুড়িয়েছে, একটা দোকানের মধ্যে আগুন দিয়েছে, এরকম কোনো সংবাদ, কোনো প্রচার মাধ্যম, কোনো নিউজ পেপার, কোনো মিডিয়া কেউ দেখাতে পারবে না। শুধু গতকালের কথা নয়, এর আগেও আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ এটা ছিল। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে এখানে জোরপূর্বক যে ইসলাম কায়েম করতে হবে এরকম কোনো ক্ষমতা দেয় নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীর জমিনের মধ্যে যতগুলো নবী আসছিলেন, কেউ যে ক্ষমতার মসনদের মধ্যে নবী হিসেবে বসতে পেরেছেন এরকম কি নাই? সংগ্রাম করে এরকম নজির নাই। তারা কি জান্নাতের মধ্যে যাবে না? ওনার উম্মতগুলো কি জান্নাতের মধ্যে যাবে না? অবশ্যই যাবে। বিভিন্ন জায়গার মধ্যে মুসলমানরা যে কি হয়ে যাচ্ছে, পৃথিবী থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে, কিন্তু ওই জায়গার মধ্যে কি নাই, ইসলাম কায়েম হয় নাই, তারা কি জান্নাতে যাবে না? আপনি আমি কি এখানে গাড়ি পুড়ালে, গাড়ি ভাঙলে, দোকানের মধ্যে আগুন দিলে, বিভিন্ন কলকারখানায় আগুন দিলে, রাস্তা বন্ধ করে দিলে যে ইসলাম কায়েম হবে, এটাও নয়, এবং ইসলামে এটাও সমর্থন করে না এভাবে যে আপনাকে ইসলাম কায়েম করতে হবে। সুতরাং আমরা শান্তিপূর্ণভাবে বিভিন্ন জায়গার মধ্যে কি করেছি? প্রতিবাদ করেছি। যা হোক, এটা হচ্ছে আসলে আমরা কারো কোনো দলের ব্যানারেও যাচ্ছি না, কোনো গোষ্ঠীর কোনো আদর্শ বাস্তবায়ন করার জন্যও যাচ্ছি না। একজন মুসলমান হিসেবে আরেকজন মুসলমানের প্রতি দায়িত্ব হিসেবে, কর্তব্য হিসেবে আমরা একটা সমাবেশ, ইমানের সর্বনিম্ন স্তর যেটা হচ্ছে প্রতিবাদ করা, এটাই আমরা কি করে যাচ্ছি? প্রতিবাদ করে যাচ্ছি। কিন্তু সেখানে কি হচ্ছে? ষড়যন্ত্র হচ্ছে, সেখানেই ষড়যন্ত্র হচ্ছে। যে বা যারা ইসলামের নাম দিয়ে, ইসলামী দলের নাম দিয়ে এখানে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, আমি তাদেরকে একটু প্রশ্ন করি, আপনি কোন ধরনের ইসলাম প্রতিষ্ঠা করতে চাচ্ছেন? যে রসুলের আদর্শের কথা বলে, যে ধর্মকে ব্যবহার করে আপনি এখানে ইসলাম প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, রাজনীতি করতে যাচ্ছেন, কিন্তু ওই রসুলের শান মান নিয়ে যে আপনার দলের বিভিন্ন জন শান মান ক্ষুণ্ণ হয় এরকম কথা বলে, তখন তো কোনো প্রতিবাদ আপনাদের মুখ থেকে শুনি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বলা হয়, তখন তার কোনো প্রতিবাদ কারো কাছ থেকে শুনি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্ব নিয়ে কথা বলা হয়, কেউ তো প্রতিবাদ করে না। ভারতের মধ্যে হিন্দুরা মসজিদ মন্দির, মসজিদগুলো ভেঙে ভেঙে, মাদ্রাসা ভেঙে ভেঙে উল্লাস করে, আর বাংলার জমিনের মধ্যে মসজিদ ভেঙে, মাজার ভেঙে ভেঙে তৌহিদি জনতা নামে, তথাকথিত তৌহিদি জনতা নামে তারা কি করে? উল্লাস করে। তো ডিফারেন্স কোথায়? হিন্দুরা ওখানে মসজিদ আর খানাকা ভেঙে ভেঙে উল্লাস করে, আর তোমরা এখানে মসজিদ আর মাজার ভেঙে ভেঙে কি করো? উল্লাস করো, আরো শুকরিয়া আদায় করো। গরু চুরি করে, ডেকচি চুরি করে, ভাত চুরি করে, চাল চুরি করে, ডাল চুরি করে, এমন কিছু নেই। কে বলেছেন এটা? এটা কিভাবে, কোন ধরনের ইসলাম? এগুলো দেখে দেখে এখন ভারতের জমিনে, উইগুর জমিনের মধ্যে তারাও কি শুরু করেছে? বলেছে কি বাংলার জমিনে মুসলমানরা, দাড়ি টুপিওয়ালারা মসজিদের মধ্যে, মাজারের মধ্যে হামলা চালিয়ে চালিয়ে কি করে? লুটতারাজ করে, আর আমরা হিন্দু হয়ে কেন পারবো না? আমরা তো এটা বিশ্বাসও করি না। তো ডিফারেন্স কোথায়?
ডিফারেন্স কোথায় আর আপনার মধ্যে আর হিন্দুর মধ্যে? সুতরাং এগুলো আসলে আমরা যে ঐক্যের কথা বলে এই যে কাউকে বিরত রাখবেন আর কাউকে ভিতরে ঢুকাবেন, এটা আমরা কখনো চাই না। মনে রাখবেন, কেউ যদি এই দেশের মধ্যে গৌর গোবিন্দ হয়ে যদি আসতে চায়, আমরা কিন্তু শাহজালাল হয়ে তাদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ। কেউ যদি এজিদ হয়ে এই বাংলার জমিনের মধ্যে তথাকথিত তৌহিদি জনতার নামে সুফিবাদ বিশ্বাসীদের কোনো সমাবেশকে বন্ধ করতে চায়, আমরা হোসাইনি হয়ে তাদেরকে প্রতিহত করব। কেউ যদি আবু জাহেল হয়ে এখানে নামতে চায়, আমরা বদর, উহুদ, খন্দককে বুকে ধারণ করে কাফনের কাপড় মাথায় বেঁধে আমরা কি করব? বাংলার জমিনের মধ্যে প্রতিবাদ সমাবেশ করব ইনশাআল্লাহ। কেউ বাধা দিতে পারবে না, কারণ আমাদের ইতিহাসের মধ্যে এমন কোনো একটা সমাবেশও নাই যে সমাবেশের মধ্যে আমরা গাড়ি ভাঙচুর করেছি, গাড়ির মধ্যে আগুন দিয়েছি, এরকম কোনো নজির কেউ দেখাতে পারবে না। সুতরাং কেন, কার আদর্শ বাস্তবায়ন করার জন্য এই ধরনের ষড়যন্ত্র চলছে? আজকে প্রত্যেক মিম্বার থেকে এই বিষয়গুলো নিয়ে কি হবে, কথা বলা হবে। যে এই ডক্টর ডিগ্রি তুমি নিয়েছো, এই ডক্টর ডিগ্রির নেওয়ার পরে রসুলের শান মান ক্ষুণ্ণ হয়, এরকম কথা কিভাবে কোন ধরনের ডক্টর ডিগ্রি থেকে বের হয়? এটাকে আপনি ডক্টর ডিগ্রি হিসেবে ঘোষণা দিচ্ছেন। সুতরাং আমরা কোনো আদর্শ, কোনো গোষ্ঠীর, কোনো বংশের এবং কোনো দলের আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা কি হয় নাই, সমাবেশ ডাকি নাই। আমরা ভারতের জমিনে, প্যালেস্টাইনের জমিনে, বাংলা পৃথিবীর আনাচে কানাচে যতগুলো মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের নির্যাতনের শিকার হচ্ছে, তাদের প্রতি সংহতি জানিয়ে আমরা সমাবেশ ডেকেছি এবং উদাত্ত আহ্বান জানাবো, যাদের সম্ভব তারা সবাই যাতে এখানে যাতে আমরা কি হতে পারি, শরিক শামিল হতে পারি এবং যাতে উপস্থিত হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানের জজবার মাধ্যমে সুফিবাদে বিশ্বাসী যারা আধিপত্যের বিরুদ্ধে মুসলমানদের ঐক্যের মঞ্চে যে ডাক দিয়েছেন, এখানের মাধ্যমে যাতে আমরা ঢাকার মধ্যে যেতে পারি, সমাবেশ করতে পারি, সংহতি জানাতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত সুন্নত পড়েন নাই, চার রাকাত সুন্নত পড়ে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।